আমার ছেলে আছে, আসবে। আমি স্বপ্নে দেখি আমার ছেলেকে, আমার ছেলে আসছে, আসবে। আমার ছেলেকে দুই হাজার নয়ে সাতাশে অক্টোবর কে বা কারা সিভিল ড্রেসে ক্যান্টনমেন্ট রজনীগন্ধা চেকপোস্ট থেকে ধরে নিয়ে যায়।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমার ছেলে খিলগাঁও থানার জয়েন্ট সেক্রেটারি ছিল, আহসানুল্লাহ থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাশ করে আর বিচ ইঞ্জিনিয়ারিং করতেছিল এমআইইবিতে। তে নিয়ে যাওয়ার পর আমি যখন খোঁজ পাই রাত এগারোটায়, তখন সাথে সাথে চেকপোস্টে লোক যায়, লোক যেয়ে জানতে পারে যে হ্যাঁ এই ঘটনা এখানে হয়েছে। আর্মি সিপাহীরা এবং তখন কর্তব্যরত ছিল এমপি শাহাদাত। পরবর্তীতে আমি র্যাব হেডকোয়ার্টারে যাই, র্যাব ওয়ানে, র্যাব ফোরে, কোথাও কোনো সংবাদ পাই না। শুধু বলে আমরা তাকে নেই নেই, এই নামে কাউকে নেই নেই। র্যাব হেডকোয়ার্টারে মাহমুদুল হাসানের সাথে দেখা করি, মাহমুদুল হাসান অস্বীকার করে। পরবর্তীতে বলে যে আমাদের নাম বলে অন্যরা উঠায় নিয়ে যায়, পরবর্তীতে দোষ হয় র্যাবের। যাক আপনারা আসছেন, যদি কোনো খোঁজ পাই আপনাদের জানাবো, আর কিছু জানাই নাই। পরবর্তীতে আমি পুলিশ হেডকোয়ার্টারে পুলিশের আইজি নূর মোহাম্মদ সাহেবের কাছে যাই, উনিও খোঁজ নেয়, খোঁজ নিয়ে জানতে পারে এই নামে কাউকে নেয় নাই। স্বরাষ্ট্রমন্ত্রী সাহেরা খাতুনের বাসায় যাই, উনিও যোগাযোগ করে বলে এই নামে কাউকে নেয় নাই। পরবর্তীতে আমি জাতীয় মানবাধিকারে যাই, সেখানে দরখাস্ত করি, কোনো খোঁজ ওনারা দিতে পারে না। লাস্টে আমি কোনো একজনের মাধ্যমে হাইকোর্টে আমি কেস দেই র্যাবের বিরুদ্ধে। কেস দেওয়ার পরে ছয় মাস কেস চলে, র্যাব অস্বীকার করে আমরা এই নামে কাউকে নেই নাই। লাস্টে কেস খারিজ করে দেয়। খারিজ করে দেওয়ার পরে আমি অসহায়ের মতো থাকি। এ যাবৎ আমি ভিতরে ভিতরে বহু খোঁজ করি, কোথাও কারো সরকারের কাছে দাবি, আমি আমার ছেলের সন্ধান চাই। আমি বর্তমান সরকারের কাছে এটাই আমার একমাত্র দাবি। আমি রাস্তায় পাগল দেখলে পাগলের হাত পা সব কিছু খেয়াল করি যে আমার ছেলের কোনো অংশের সাথে মিল আছে কিনা। আমার ছেলে আছে, আসবে। আমি স্বপ্নে দেখি আমার ছেলেকে, আমার ছেলে আসছে, আসবে।